আসসালামু আলাইকুম। দীর্ঘ পাঁচ বছর পর মিজানুর রহমান আজহারী হুজুর দেশে মাহফিল করে ইতিহাস করলেন। কক্সবাজারের পেকুয়াতে হেলিকপ্টার ল্যান্ডিং করেন মিজানুর রহমান আজহারী হুজুর। হুজুরকে এক নজর দেখার জন্য দেখা যাচ্ছে লাখো মানুষের ভিড় করেছে। দেখতেই পারছেন হাজারো মানুষের হৃদয়ের স্পন্দন মিজানুর রহমান আজহারী হুজুর। সম্মান দেওয়ার মালিক একমাত্র আল্লাহ। কেউ চাইলে সম্মান কমিয়ে নিতে পারবে না, কেউ চাইলে সম্মান দিতে পারবে না। সম্মান দেওয়ার মালিক একমাত্র আল্লাহ। মিজানুর রহমান আজহারী হুজুর মঞ্চে আসার আগে থেকে লাখো মানুষ বসে রয়েছে তার ইসলামিক আলোচনা শোনার জন্য। আর অবশেষে দেখা গেল মিজানুর রহমান আজহারী হুজুর মঞ্চে এসে বয়ান করেন। দীর্ঘ সময় বয়ান শুনতে থাকে তার শ্রোতারা।